ভালোবাসায়।
কোক স্টুডিওতে রিলিজ পাওয়া ওয়ারফেজ ব্যান্ডের আইকনিক অবাক ভালোবাসা দর্শক শ্রোতাদের কেবল অবাকই করেনি, আবেগের জলপ্রপাতে তৈরি করেছে এক মোহনীয় আবেশ। নস্টালজিয়ায় ভাসছে সঙ্গীতপ্রেমীরা। আর এই গানের যিনি স্রষ্টা তিনি মেহমুদ জাগলুর করিম, যিনি বাবনা করিম নামেই সর্বাধিক পরিচিত। গানটি তারই গাওয়া। কোক স্টুডিও ফিউশন আকারে যে গানটিকে শ্রোতাদের সামনে তুলে ধরেছে, এটি উনিশশো চুরানব্বই সালে প্রকাশিত ওয়ারফেজ ব্যান্ডের দ্বিতীয় অ্যালবাম অবাক ভালোবাসার টাইটেল ট্র্যাক। এই গানটির মাধ্যমে গীতিকার ও সুরকার বাবনা করিম তার পুরনো ডেরায় ফিরলেন, আবার জয় করলেন অনুরাগীদের মন। বাবনা করিমের কণ্ঠে অবাক ভালোবাসা শুনে বহু শ্রোতা দর্শক ইতিবাচক মন্তব্য করতে শুরু করেছেন। বেশিরভাগই বাবনার কণ্ঠে নতুন আয়োজনের শ্রোতাপ্রিয় পুরনো গানটি শুনে ভীষণ আবেগ আপ্লুত। সম্ভবত বাংলা ব্যান্ড ইতিহাসের অন্যতম সেরা এ লিরিক্যাল ব্যালাড নতুন আঙ্গিকেই আবেগের কারণ। সেই সাথে ওয়ারফেজের চল্লিশ বছর উপলক্ষে সবার পছন্দের অবাক ভালোবাসা গানটিকে নতুন আঙ্গিকে উপস্থাপন করার মাধ্যমে গানটির আইকনিক ক্লাসিক মর্যাদার প্রতি সম্মান জানানো হলো। বাবনা করিম পেশায় একজন প্রকৌশলী, তবে নিজেকে পার্ট টাইম মিউজিশিয়ান হিসেবে পরিচয় দেন। পড়াশোনা করেছেন ঢাকার সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে বিদেশ থেকেও নিয়েছেন হায়ার ডিগ্রি। উনিশশো চুরাশি সালে যখন পাঁচ তরুণ মিলে ওয়ারফেজ গঠন করেন, তখন শুরুর দিককার সদস্য ছিলেন তিনি। ব্যান্ডকে জনপ্রিয় করতে বেজ গিটার ও ভোকাল হিসেবে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। নব্বই দশকের শুরুতে যখন সফট ও মেলোডিয়াস ব্যান্ড গানে ভাসছে দেশ, ঠিক সে সময় ওয়ারফেজের skilled professional heavy duty voice, রুক্ষ ও তীব্র গিটার ওয়ার্ক, দ্রুত গতি সম্পন্ন নন ফিল্টার্ড কিবোর্ড ঝড়, খ্যাপা বেজ আর পাওয়ার ড্রামিং ব্যান্ডটিকে জনপ্রিয় করে তোলে। প্রথম অ্যালবামে তাদের একটি ছেলে বা বসে আছি থেকে কৈশোর প্রায় সব গানকেই ভালোভাবেই নেয় শ্রোতারা। ওয়ারফেজের হাত ধরে দেশে আসে মেটাল জোয়ার। ওয়ারফেজের প্রথম অ্যালবামের একটি ছেলে একটি অসম্ভব জনপ্রিয় গান। এই গানটির গীতিকার ও সুরকার বাবনা করিম। গান তৈরির ক্ষেত্রে তিনি অধিকাংশ সময় প্রথমে টিউন তৈরি করেন, এরপরে তার উপর লিরিক্স বা গানের কথা লেখেন। অবাক ভালোবাসা গানটিও একইভাবে তৈরি হয়। উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সালের দিকে গানটি কম্পোজ করার সময় বাবনা বুয়েটের ছাত্র ছিলেন। গানটির টিউন তৈরি হয় কিছু কর্ড দিয়ে এক্সপেরিমেন্ট করতে করতে। বুয়েটে লেখাপড়া নিয়ে বেশ ব্যস্ত ছিলেন এবং গিটার বাজানোর জন্য খুব কমই অবসর পেতেন তিনি। এমনকি তিনি যে গিটারটি বাজাতেন সেটিও ছিল তার বন্ধুর। খুব স্বল্প এক অবসরে তৈরি হয় টিউনটি। এই গানের সঙ্গে জড়িয়ে আছে বাবনার প্রথম সমুদ্র দর্শনের স্মৃতি। বুয়েটের ছাত্র থাকাকালীন সময় কক্সবাজার ঘুরতে গিয়ে শুভ্র বালুর সৈকতে বসেই লিখে ফেলেন অবাক ভালোবাসা। গানটি উনিশশো চুরানব্বই সালে প্রথম শ্রোতারা শুনলেও বর্তমান প্রজন্মের শ্রোতাদের কাছে গানটি তুলে ধরা হয় ওয়ারফেজের পথচলা অ্যালবামের মাধ্যমে। দুই হাজার নয় সালে প্রকাশিত এই অ্যালবামটি ছিল ওয়ারফেজের জনপ্রিয় গানগুলোর সংকলন। কেউ সাতাশ থেকে বাউন্ন হলেন, কেউ বা বারো থেকে সাঁইত্রিশ, কিন্তু এই গান পুরনো হলো না। দিনে দিনে আরও তরুণ হয়ে উঠছে, নতুন প্রজন্মের মধ্যেও পাচ্ছে জনপ্রিয়তা, কুড়াচ্ছে প্রশংসা। ওয়ারফেজের লাইন আপে অসংখ্যবার পরিবর্তন এসেছে। এই পরিবর্তন থেকে বাদ যাননি বাবনা করিমও। উনিশশো সালে ব্যান্ডটির জীবনধারা অ্যালবাম বাজারে আসে। এর পূর্বে তারা হার্ড রক গান করলেও এই অ্যালবামটি ছিল মেলোডি নির্ভর। এই অ্যালবামে মৌনতা, ধূপছায়া, মা সহ বেশ কিছু অসাধারণ গান পেয়েছিল শ্রোতারা। তবে এই অ্যালবাম রিলিজের পরপরই বাবনা করিম ও ফুয়াদ ইবনে রাব্বি একসাথে ব্যান্ড থেকে লিভ নেন। বাবনা করিমের পরিবর্তে ব্যান্ডে বেজিস্ট হিসেবে অর্থহীনের বেজবাবা সুমন যোগ দেন। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বাবনা করিম ওয়ারফেজ ব্যান্ডের ভোকাল হিসেবে ছিলেন। দশ বছরের শ্রোতাদের দিয়ে গেছেন অসংখ্য জনপ্রিয় গান।